হিঙ্গলগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস আইসিডিএস কর্মী সমিতির উদ্যোগে প্রতিবাদ সভা। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির অধীনে নয়টি পঞ্চায়েতের আইসিডিএস কর্মী সমিতির সদস্যদের উদ্যোগে আজ হিঙ্গলগঞ্জ কালীবাড়ি মোড়ে তারা প্রতিবাদ সভা করে। মূলত তাদের প্রতিবাদের মূল বিষয় ছিল কেন্দ্র সরকারের বঞ্চনা। প্রায় তিন মাস যাবৎ আইসিডিএস সেন্টারগুলিতে সবজি, ডিম সহ শিশুদের খাবার বন্ধ হয়ে রয়েছে। এই অবস্থায় আইসিডিএস কর্মী সহায়িকারা নিজেদের অর্থ দিয়ে সেন্টারগুলোকে সচল রেখেছে বলেই তাদের দাবি। এরই প্রতিবাদে আজ হিঙ্গলগঞ্জ কালীবাড়ি মোড়ে কয়েকশো আইসিডিএস কর্মী সহায়িকারা কেন্দ্র সরকারের এই বঞ্চনার প্রতিবাদে অবস্থান বিক্ষোভে সামিল হয়। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
অঙ্গনবাড়ি কর্মীদের বিরুদ্ধে এই বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ চলছে।
যাও, চল যাও, যাও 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 যাও, চল যাও।
আমরা যে পরিষেবাটা দিচ্ছি তার সঙ্গে আমাদের পাওনা কিন্তু একটা জুটে আছে। সেই মেডিসিন।
সমবেত হয়েছি এই কারণেই যে আমাদের আর কোনো চলার পথ নেই। আমরা পুরো তিন মাস ধরে আমরা যে গর্ভবতী মা এবং ছোট ছোট শিশুদের যে খাবার দিয়ে থাকি, সেই খাবার আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে আমরা সেন্টার চালিয়েছি। আমরা নিজেদের সোনার দুল, কানের বন্ধক দিয়ে, এবং আমরা দেখা যাচ্ছে সুদ করেও কেউ কেউ কোনো কোনো দিদিমণিরা আমরা।
উত্তর চব্বিশ পরগনার দুলদুলি মাতঙ্গিনী মোড়ে তৈরি হলো জুতার কারখানা। কর্মসংস্থানের সুযোগ হলো শ্রমিকদের। বিভিন্ন নামি দামি কোম্পানির জুতো পাইকারি ও খুচরো পাওয়া যায়। অর্ডার অনুযায়ী ডেলিভারি দেওয়া হয়। যোগাযোগ করুন এই নম্বরে।
কেন আমাদের মেয়েদের গহনা বন্ধক দিয়ে সেন্টার চালাতে হবে? এর জবাব দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কেন আমরা সুদ করে সেন্টার চালাবো তার জবাব দিতে হবে।
সেগুলো পূরণ হচ্ছে না, তাই আজকে আমরা রাস্তায় নেমেছি। আমাদের জ্বালানি বিল যেটা, সেটা বাড়াতে হবে। আমাদের ডিম সবজি বিল দীর্ঘদিন ধরে বাকি আছে, সেটা পরিশোধ করতে হবে, নইলে আমাদের পক্ষে আর খাবার চালানো সম্ভব হচ্ছে না। এক কথায় কেন্দ্র সরকার এই যে সবজি বিলটা বন্ধ করে দিয়েছে, ডিম সবজি বিল, গর্ভবতী মা এবং ছোট শিশুদের, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমার নাম সাফিনা পারভিন।
আমরা পাবো না কেন? সেন্টার বন্ধ করতে হবে কেন? আমাদের জবাব চাই, জবাব দাও।
এর জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কেন আমরা সুদ
আর আমরা পাচ্ছি না নিজের অনারেম দিয়ে আর এই সুদের টাকা বহন করে আমরা সেন্টার চালাতে পারছি না। তার জন্য আমাদের এই পথসভা, যাহাতে কেন্দ্র সরকার এই তিন মাসের টাকা অবিলম্বে দেন।
এই যে বিক্ষোভ করলেন দেখলাম, কেন?
এই তিন মাসের টাকা যাতে অবিলম্বন দেন এবং মাসে মাসে যাতে আমরা এই ডিম সবজির টাকাটা পাই তার
সেটা চলছে, চলবে। আমাদের তিন মাস সবজির বিল কেন দেওয়া হলো না? জবাব চাই, জবাব দাও। কেন আমাদের পোষণ টাকার টাকা
বিরুদ্ধে একটা প্রতিবাদ করছি। তার কারণ হচ্ছে গর্ভবতী মা এবং প্রসূতি মাদের খাবার আটকে দিয়েছে। আমরা তিন মাস ধরে আজকে সবজির বিল পাচ্ছা মানে পাচ্ছি না, কিন্তু খুব কষ্ট করে আমরা তিন মাস সেন্টারটা চালিয়েছি, আর আমরা পারছি না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে এই মুহূর্তে। এই জন্যে আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছি। যাতে প্রিয়াঙ্কা দাস সামন্ত।
হাত তোলো, হাত তোলো।
লড়বো।
হ্যাঁ বাবা, নিয়ে আমাদের একটু উদ্ধার করো।
অঙ্গনবাড়ি কর্মীদের বিরুদ্ধে এই বঞ্চনার বিরুদ্ধে অভিযোগ প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে।
তিন মাস আমাদের পাচ্ছি না, আমাদের যন্ত্রণা জনসাধারণের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ চলছে, চলবে, চলবে। আমাদের আমাদের এই অবস্থার বিক্ষোভ চলছে, চলবে।
দিনের পর দিন সবজি বিল বন্ধ রেখে আইসিডিএস কর্মীদের যে হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে।
সবজি বিল আমরা পাবো না কেন? সেন্টার বন্ধ করতে হবে কেন? আমাদের জবাব চাই, জবাব দাও।
কেন এর জবাব দিতে হবে, কেন ওরা চলছে আমাদের স্থায়ীকরণ করা হয়নি, আমাদের ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার করা হোক।
দিতে হবে, দিতে হবে।
এই।